শান্তিপুর গ্রামে রতন নামে কুমোর ছিল মাটির হাঁড়ি কলস বানানোই তার একমাত্র কাজ এই কাজ করেই কোনো রকমে তার সংসার চলতো বাজারে সব কিছুরই দাম বেড়েছে কেবল আমার এই মাটির জিনিসেরই দাম বাড়লো না এভাবে আর কতদিন সংসার চালাতে পারবো তা বেদাতাই জানে তুমিও তোমার মাটির জিনিসের দাম বাড়ালেই তো পারো ওকার মতো কথা বলো না দাম বাড়লে এই মাটির জিনিস কে নেবে শুনি আর এখন কেউ মাটির জিনিস ব্যবহার করে নাকি তাহলে এই মাটির কাজ ছেড়ে অন্য কাজ ধরলেই তো পারো তাহলে কিছু টাকা হয় ছোট থেকে এই কাজ শিখেছি এখন আমি অন্য কোন কাজে যাই বলো তুমি এগুলো রোদে দাও আমি বরং গিয়ে মাটি নিয়ে আসি বেশ ফেরার সময় বাজার করে এনো ঘরে কিচ্ছুটি নেই রতন বের হলো মাটি আনতে দোর দোর এই কাজ আর ভালো লাগে না কবে যে কয়টা টাকা পয়সা হবে ভালো মন্দ কয়টা খেয়ে আরাম করে ঘুম দেব। এদিকে ওদিকে আর মাটি আমতে যেতে হবে না তখন এসব ভাবতে ভাবতে রতন এসে দাঁড়ালো এক মনের মধ্যে দেখি এখানে কোথায় ভালো মাটি পাওয়া যায় এরপর রতন এদিকে ওদিকে তাকিয়ে দেখল পাশে এক জায়গায় লাল চেমাটি দেখা যাচ্ছে রতন সেদিকেই এগিয়ে গেল মনে হচ্ছে এই মাটিটা ভালো হবে এখান থেকে মাটিটা নেওয়া যাক তাহলে রতন মাটি খুঁড়তে শুরু করলো বেশ কিছু সময় মাটি খোঁড়ার পর হঠাৎ একটা আওয়াজ পেল এ কি একটা আওয়াজ পেলাম মনে হলো নিশ্চয়ই মাটির নিচে কিছু আছে দেখি তো কি আছে এই বলে রতন আবার মাটি খুঁড়তে লাগলো আরে এটা তো একটা হাড়ি মনে হচ্ছে কিন্তু এই জঙ্গলের মধ্যে মাটি নিচে হাড়ি আসবে কোথা থেকে এটা আবার গুপ্তধন নয় তো শুনেছি এইভাবে নাকি মাটি নিচ থেকে গুপ্তধন পাওয়া যায় আমিও কি তবে গুপ্তধন পেলাম আমার যে কি খুশি লাগছে এবার মনে হয় আমার অভাবে দিন শেষ হবে দেখি তো কি আছে হাড়ির মধ্যে এর রতন মাটি থেকে হাড়িটা ওঠালো কিন্তু দেখলো হাড়িটা ফাঁকা এ কি হাড়িতে তো কিছুই নাই কোথায় ভাবলাম কূপ ততন পাব কিন্তু পেলাম এক মাটির হাড়ি কি আর বলি এই কপালে আর কূপ ধন পাবই বা কি করে যাই সময় নষ্ট না করে মাটিটা নিয়ে বাড়িতে যায় এই বলে রতন মাটির হাড়িটা ফেলে দিতে যাচ্ছিল কিন্তু তখনই মাটির হাড়িটা চকচক করে উঠল আর শুনতে পেল আমাকে ফেলে দিও না আমি কোনো সাধারণ হাড়ি নই আমি জাদুর হাড়ি কে یہ কথা বললো এখানে তো আমি ছাড়া আর কেউই নেই ও ওজেজি你是 কেউ আমার সঙ্গে করা করছে আমি মজা করছি না আমি সত্যি জাদুর হাড়ি রতন হারিটার দিকে তাকাতেই দেখল সত্যি সেখান থেকে কথাগুলো শোনা যাচ্ছে হাড়ি হাড়ি আবার কথা বলতে পারে নাকি কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না তাহলে কি হাড়ি থেকে কথাগুলো শোনা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ তাই তো হাড়িটা তো সত্যি কথা বলছে দেখছি আমি কথা বলতে পারি শুধু কথা নয় আমি জাদু জানি জাদু তাই নাকি তা কি জাদু জানো তো তুমি এই হাড়িতে যা রাখবে তা দ্বিগুণ তুমি ফিরে পাবে আ বটে আমার সঙ্গে মশ করা করছো যা রাখবো তা দ্বিগুণ হবে বলো কি তুমি তোমার সঙ্গে কেন মশ করা করব তুমি হাড়িতে কিছু রেখে দেখো আমি সত্যি বলছি কিনা বেশ বেশ দেখা যাক তুমি সত্যি বলছো নাকি মিথ্যা বলছো কিন্তু এই মুহূর্তে আমার কাছে তো কিছুই নেই রতন আশেপাশে তাকিয়ে দেখলো কয়েকটা পাথরের টুকরো পড়ে আছে সেগুলো হাতে তুলে নিল আর সেগুলোকে রাখলো হাড়ির ভেতর এই তো বুদ্ধি পেয়েছি এই আমি পাঁচটা পাথর হাড়িতে রাখলাম এখন দেখি তুমি যদি সত্যি জাদুর হারি হও তাহলে পাথরগুলো দ্বিগুণ হয় কিনা আমি সেটা দেখবো এরপর রতন দেখলো সত্যি পাথরগুলো দ্বিগুণ হয়েছে এটা দেখে রতন অবাক হয়ে গেল পাথরগুলো তো দ্বিগুণই হয়ে গেল তাহলে কি এটা সত্যিই জাদুর হারে আরেকবার দেখি তো পরক করে এই বলে হাত থেকে পিতলের আংটিটা খুলে হাড়িতে রাখলো রেখে কিছু সময় অপেক্ষা করলো আর দেখলো আংটিটা এবারেও দুটো হয়ে গেল এ কি আমার আংটিটা দুটো হয়ে গেল তার মানে এটা সত্যি জাদুর হারি হ্যাঁ আমি জাদুর হারি আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও দেখবে তোমার আর কোন অভাব থাকবে না বেশ বেশ তবে তাই চলো তোমাকে আমার সঙ্গেই নিয়ে যাব রতন সেই জাদুর হারিটা নিয়ে চলল বাড়ির দিকে এটা দেখলে তুমি নিশ্চয়ই খুব খুশি হবে গো হবে নাই বা কেন এমন জাদুর হারি কে কবে দেখেছে শুনি এইবার আর আমাকে হাটে হাটে মাটির জিনিস বিক্রি করতে যেতে হবে না কিছু সময় পর মানুষটা সে কখন বেরিয়েছে মাটি আনতে এখনো ফিরল না এরপর আমি কখন রান্না বসাবো মিনতি কোথায় গেলে তাড়াতাড়ি এসো আরে এসো দেখে যাও কি এনেছি তোমার জন্য মিনতি দেখলো রতনের হাতে একটা হাড়ি এতক্ষণে তোমার আসার সময় হলো তোমাকে তো বলেছিলাম বাজার করে আনতে তুমি একটা হাড়ি নিয়ে হাজির হয়েছ দেখো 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 একবার কি দেখবো হাড়ি রোজই তো হাড়ি দেখছি আহা এত কথা বলো না তো যেটা সেটা মন দিয়ে শোনো একবার শুধু বেশি বেশি কথা বলো বেশ বলো কি বলবে এটা কোনো সাধারণ হাড়ি নয় গো এটা একটা জাদুর হাড়ি এই জাদুর হাড়ি এটা এখন আমাদের জাদু হাড়ি তোমার কি মাথা একেবারেই খারাপ হলো নাকি অভাবে পড়ে মাথাটাই নষ্ট হয়ে গেল তোমার তোমাকে তো বাজার থেকে চাল আনতে বলেছিলাম আর তুমি একটা হাড়ি নিয়ে এলে চলো তাহলে তোমাকেই জাদুর হাড়ি জাদু দেখায় এই হাড়িতে যা রাখবে সেটা দ্বিগুণ হয়ে যাবে মিনতি এবারেও কিছু বুঝে উঠতে পারল না রতন বলল বাড়ি তো চাল প্রায় শেষ হয়ে এসেছে তাহলে এই চাদর হাড়ি তোমাকে চাল এনে দেবে এখনই দেখো শুধু একবার এই বলে রতন ঘর থেকে চাল এনে সেই হাড়িতে রাখল এরপর কিছুক্ষণ অপেক্ষা করল তারপর দেখল চাদর হাড়িটা চালে ভরে উঠেছে এটা দেখে মিনতি একেবারে অবাক হয়ে গেল এ কি তুমি তো অর্ধেক হাড়ি চাল রেখেছিলে এক মুহূর্তে হাড়িটা ভরে উঠেছে এবার বুঝলে তো এটা সত্যি জাদুর হাড়ি কিনা এর পর রতন কিছু সময় আগে সব কথা খুলে বলল। পাথর গুলো তো দ্বিগুণে হয়ে গেল তাহলে কি এটা সত্যিই জাদুর হারে আর একবার দেখি তো পরক করে এই বলে হাত থেকে পিতলের আংটিটা খুলে হাড়িতে রাখল সব শুনে মিনতি পড়লো এবারে মনে হয় আমাদের আর কোনো অভাব থাকবে না দেখো ঠিকই বলেছো অনেক দিন কোনো ভালো মন্দ খাওয়া হয় না আজ একটা বড় মাছ কিনে আনব আর বেশ ঝাল ঝাল করে রান্না করবে বুঝলে গিন্নি বড় মাছ কিনতে তো টাকা লাগবে কোথায় পাবে এত টাকা জাদুরহারি কি টাকাও দেবে নাকি টাকা দেবে না ঠিকই বলেছো তবে টাকাটা দ্বিগুণ করে দেবে দেখো এই বলে রতন ঘর থেকে দুশো টাকা এনে রাখলো হাড়িতে এরপর টাকাটা সঙ্গে সঙ্গে দ্বিগুণ হয়ে গেল সেই টাকা নিয়ে রতন চললো বাজারে বড় মাছ মিষ্টি ফল আরো অনেক কিছু কিনল কতদিন পরে এমন ভালো কিছু খাবো ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল গ্রামের জমিদারের এক পেয়াদা রতনের হাতে এত কিছু দেখে বলল ব্যাপার রদন্দা আজ এ তো বাজার করছে আবার বড় বড় মাছও কিনতে দেখছি ব্যাপার কি রদন্দা আজ একটু খেতে ইচ্ছে হলো তাই তো এত সব বাজার করেছিল গো বাজারে বড় মাছটাই কিনে ফেললাম গো রদন্দা তো ছাদন বাজারের বড় মাছটা জমিদার বাড়িতেই চাই হ্যাঁ সেটা ঠিক বলেছ এত বড় মাছ কিনতে পারে না গায়ের কেউ তাই সেটা জমিদার বাড়িতেই যায় আজ আমি পেরেছি তাই তো কিনে ফেলেছি গো তা হঠাৎ আজ এত টাকা পেলে কোথায় রতন দা ওই তো এই মাটির জিনিসই তো বিক্রি কর আর থেকে মাছ মিষ্টি ব্যাপারটা তো দেখতে হচ্ছে এরপর আবার রতনকে বলল আপি ايش ايش টাকা হঠাৎ করে ليه কোথায় রতন দা এরকম সাধু রে 갔 रতন দা না কি নাকি কোন জাদু গো জাদুই বটে এ এখন আমি হাসি গো ও দেখে অপেক্ষা করছে আমি গিয়েলে রান্না বসাবে এটা বলে রতন সেখান থেকে চলে গেল জমিদারের এর পেয়া দাও চলে গেল রতন ফিরলে মিনতি মাছ রান্না বেশ জমিয়ে খাওয়া করলো তারা এভাবে তুমি বসে আছো কি এত ভাবছো আমার কাছে কিছু টাকা আছে সেই টাকাগুলো আমি চাদর হাড়ির সাহায্যে দ্বিগুণ করবো তাহলে আর আমাকে মাটির হাড়ের জিনিসপত্র বিক্রি করতে যেতে হবে না ওই টাকাটা দিয়েই বাজারে একটা দোকান নেব আর মাঝে মাঝে ওই জাদুরারের সাহায্যে টাকাটা দ্বিগুণ করব আমার মাথায় একটা বুদ্ধি এসেছে আমার তো সোনার গয়না তেমন কিছুই নেই অল্প কিছু যা আছে সেগুলো আমি জাদুর হাড়ির সাহায্যে দ্বিগুণ করব। আমার কতদিনের শখ সোনার গয়না পরার দামি শাড়ি পরার এবার মনে হয় সেগুলো করতে পারবো বেশ বেশ তোমার যেটা ইচ্ছে হয় তুমি পড়ো ভাগ্যিস এই চাদর হাড়িটা পেয়েছিলাম তাই তো আজ আমাদের অভাব দূর হয়েছে এভাবে ভালোই চলছিল রতনের সংসার এখন রতনের কুড়ে ঘর থেকে দালান বাড়ি হয়েছে দামি জামা কাপড় পরে মিনতি সোনার গহনা ও দামি শাড়ি পরে এমনই একদিন জমিদার বাবু খবরের কাগজ পড়তে পড়তে বলল আকে জমিদার বাবু আপনাকে একটা খবর দেওয়ার আছে তোকে যেটা জানতে বলেছিলাম সেটা কি জানতে পেরেছিস আগে জমিদার বাবু সে খবরই তো নিয়ে এসেছে বেশ বেশ তো বল শুনি কি খবর এনেছিস ওই নতনের কাছে এমন একটা কিছু আছে সেখান থেকে ও যা চাই তাই পাল আর তাই জন্য ওর এত টাকা পয়সা সোনা দানা হয়েছে শুনেছি বাজারে নাকি একটা দোকানও নিয়েছে সে কিন্তু সেই জিনিসটা কি সেই খবর আনিসনি আগে জমিদার বাবু সেটা জানতে পারে দূর হয়ে যা চোখের সামনে থেকে আসল খবরটাই তো আনতে পারিসনি যা চোখের সামনে থেকে বেরিয়ে যা পেয়াদা মুখ নিচু করে সেখান থেকে চলে গেল বেয়াদা চলে গেলেই জমিদার বাবু স্ত্রী সেখানে এসে উপস্থিত হল আপনার কাছে আমার একটা আর্জি আছে বেশ তো বলো কি আর্জি আছে তোমার আমাকে রতনের বইয়ের মতন একটা সোনার হার গড়িয়ে দিতে হবে এই তো সেই দিনেও তুমি সোনা চুরি বানালে আজ আবার সোনার হার বলো কি কিনলি রতনের বউ যদি অমন সোনার হার পড়তে পারে তাহলে আমি জমিদার কিন্নি হয়ে কেন পড়বো না বলো কি রতনের বয়ে সোনার হার সামান্য এক কুমোর তার বয়ের গায়ে সোনার গয়না তবে আর বলছি কি সোনার গয়না দামি দামি শাড়ি আমারও অমন একখানা হার গড়িয়ে দিন রতন কি তবে চুরি ডাকাতে শুরু করল কিন্তু তাহলেও তো এত তাড়াতাড়ি তো এত টাকা পয়সা হওয়ার কথা না পরের দিন সুবিধার আজকে আমি একদম ঠিকঠাক ঘুমোর এনেছি রতনের কাছে একটা জাদুর হাড়ি আছে আর ওই জাদুর হাড়ি থেকে ও এত কিছু নিয়েছে জাদুর হাড়ি তোকে খবর আনতে বলেছিলাম আর তুই আমার সঙ্গে মস্করা করছিস আমি আপনার সঙ্গে মজা করছি না জমিদার বাবু রতনের কাছে সত্যি একটা জাদুর হাড়ি আছে আর ওই জাদুর হাড়িতে যা রাখা হয় তার দ্বিগুণ বিরোধ পাওয়া যায় মানে আগে জমিদার বাবু রতন আর রতনের বউ তাদের সমস্ত সোনা দানা টাকা পয়সা ওই জাদুর হাড়ের থেকেই দ্বিগুণ করে পেয়েছি কি বলছিস এসব এরপর পেয়াদা জমিদার বাবুকে সবটা বুঝিয়ে বলল সব শুনে জমিদার বাবু তাহলে তো তোকে আরো একটা কাজ করতে হবে রে তুই যেভাবেই হোক ওই জাদুর হাড়িটা চুরি করে আনবি আমি এই গ্রামের জমিদার অমন চাদুর তো আমার কাছেই মানা কি বলিস তুই পেয়াদা চলে গেল সেদিন রাতের বেলায় জমিদারের পেয়াদা চুপি চুপি রতনের বাড়িতে ঠুকলো আই যে লিখে যে চাদুরহারিটা আমার জিনিস তো ঘরের ভিতরেই লাগবে আগে ঘরের ভেতরটায় লিখিত এরপর সেই ঘরের ভিতর ঢুকে আশেপাশে তাকাতেই দেখলো একটা কোনায় জাদুর হাড়িটা রয়েছে। বাহ! জাদুর হাড়টা দেখছি সামনেই রেখে দিয়েছে। আলো হয়ে বা সুমন নষ্ট না করে আমারারে হাড়টা সে চুপি চুপি হাড়িটা নিয়ে আবার ঘর থেকে বেরিয়ে পড়ল। পরের দিন সকালে আকে তুমিদার বাবু বা তুই তো দারুণ কাজ করেছিস এই নেই তোর বকশিস তুই যা চেয়েছিলি তার থেকেও বেশি দিয়েছি তোকে আদা তার পাওনা টাকাটা নিয়ে চলে যায় একবার দেখি তো আদা যেটা বলল সেটা আসলে ঠিক কি না এই বলে জমিদার পকেট থেকে একটা নোট বের করে হাড়িতে রাখল কিছু সময় অপেক্ষা করার পর দেখলো হাড়ির মধ্যে দুইটা নোট আরে এটা তো সত্যি হাড়ি বেশ এবার তাহলে আর দেরি করা যাবে না এই নিন জমিদার বাবু আপনার সব টাকা পয়সা আমি সিন্ধু থেকে নিয়ে এসেছি কিন্তু এগুলো দিয়ে কি করবেন আপনি শুধু টাকা পয়সাই নয় তোমার সব সোনার গয়নাও নিয়ে এসো কিছু সময় পর জমিদার বাড়ির সব অর্থ এবং সোনাদানা এক জায়গায় জড়ো করা হলো এরপর সব জিনিসগুলো জমিদার বাবু ওই জাদুর হাড়িতে রাখলো এবার আমার টাকা পয়সা সোনা দানা দ্বিগুণ হয়ে যাবে আশেপাশের সব গ্রামের জমিদার হব আমি না না জমিদার নয় আমি রাজা হব কিন্তু এত লোক করা কি ঠিক হচ্ছে জমিদার বাবু আমাদের যা আছে সেটাই অনেক তবে কি দরকার বলুন এসবে জমিদার বাবু সে কথাগুলো না শুনে অপেক্ষা করতে লাগলো কখন জাদুর হাড়ি তার সমস্ত জিনিসগুলোকে দ্বিগুণ করে দেবে কিন্তু এর যা হলো তা দেখে জমিদার বাবু অবাক হয়ে গেল হাড়িতে রাখার সমস্ত জিনিস ছাই হয়ে গেল এক নিমিশে এ কি হলো আমার সঙ্গে আমার এত টাকা পয়সা সোনা দানা সব ছাই হয়ে গেল কেন এটা তো জাদুর হাড়ি কিন্তু আমার টাকা পয়সা দ্বিগুণ হওয়ার বদলে সা হয়ে গেল কেন এটা কি করে হলো আমি তো আপনাকে আগেই বলেছিলাম এত লোভ করা ঠিক হবে না তখনই সেখানে উপস্থিত হলো রতন ও তার বউ মিনতি আজকে জমিদার বাবু আপনি লোভে পড়েই জাদুরহারির কাছে সমস্ত টাকা পয়সা সোনা দানা তেগুন করার জন্য রেখেছিলেন আরে লোভের ফল কখনোই ভালো হয় না রতন তুই নিশ্চয়ই জাদুরহারিটা বদলে দিয়েছিস তাই আমার সমস্ত কিছুই আজ ছাই হয়ে গিয়েছে নয়তো তোর বেলায় সমস্ত কিছু দ্বিগুণ হয়েছে আর আমার বেলায় কেন ছাই হয়ে যাবে আগে জমিদার বাবু আমি কখনোই লোভ করিনি আমি যখনই চাদর পেয়েছিলাম তখনই চাদর আমাকে বলেছিল যে যদি কখনো আমি লোভ করি তাহলে সবকিছু ছাই হয়ে যাবে আপনি আপনার পেয়াদাকে দিয়ে আমার ঘর থেকে হাড়িটা চুরি করেছেন আর দেখুন লোভের ফলে আপনারা আজ কোনো সম্পত্তি রইল না এরপর রতন আবার তার হাড়ি ফিরে পেল কিন্তু জমিদার তার সবকিছু হারিয়ে এখন গ্রামের আর পাঁচটা সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতে শুরু করলো তো বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ধন্যবাদ